এবার ডাকতে চাচ্ছি শ্রী অনুপ কুমার মালী, একজন ক্ষুদে প্রতিযোগী। দেখি এবার শ্রী অনুপ কুমার মালী কি করে।
শ্রী অনুপ কুমার মালী আমাদের জয়পুরহাট সদর উপজেলার প্রতিযোগী। ও অসাধারণ করে ভজন গানগুলো করে। আজকে কেমন প্রিপারেশন নিয়ে এসেছো?
ছিল না ও বড়টা আমার।
যেটা আগে চলে গেল।
ভয়কেই জয় করতে হবে। তবে এই যে এত দূর এসেছো, ভয়কে জয় করে কিন্তু, তাই না?
ইনশাল্লাহ
তাহলে এখন কেন একটু একটু করে করে পিছনে সরছো?
ওটা হবে যে আপার ছেলেটাও
হ্যাঁ, ওটা
আমার হচ্ছে ওই যে আকাশকে ভালো লেগেছিল, ও আসলো, গান গাইলো, কে কি বলছে না বলছে দেখার বিষয় চলে গেল, আসলাম জয় করলাম চলে গেলাম। ঠিক এইরকমই হতে হবে, তাই না?
এখানে
টেনশনকে দূরে ফেলো। যে স্যার কিছু বলছেন?
অনু, তোমার ওই কাপড়টা এখানে আনো, সুন্দর করে গানটা বাইর করো। এদিকে আসো, আসো।
ছোট মানুষ
পারফরমেন্সের শুরুতেই সম্মানিত বিচারক মণ্ডলীর কাছ থেকে আশীর্বাদ স্বরূপ মাথায় হাতের ছোঁয়া পেল আমাদের অনুপ।
চলবে, এটা এটাও
অন্যরা তো হিংসে করবে, তারা বঞ্চিত হয়েছে। ও আচ্ছা, চুল ঠিক করে দিয়েছে, আমি বলছিলাম। ঠিক আছে অনুপ, তাহলে শুরু করো। হ্যাঁ,
বাপ বেটা মুখের থাক
খুশি পেলাম গান শুনতে চাইছে। তাও গানটা ভালো হয়েছে, শেষের গানটা ভালো হয়েছে।
খাই না স্যার বললো না যে প্রথমটা একটু ইয়ে হলো, পরেরটা যেটা পূরণ হয়ে গেছে। ব্যান্ডের গানের যে প্রিয় বেশি, হ্যাঁ, এরা খালি ব্যান্ড সব
পুরো গান শুনবে।
ভালো লাগিছে।
সবাইকে জানাই আদাব। স্যার শুরু করবো।
টিকবে ইনশাল্লাহ, ঠিকই যাবে, ভয় করো না, আশা করা যায়।
না, ভয় করবো না, গায়ে গায়ে
আপনি ফেল করলেও করবে না,
আমাদের তো প্রথম করতেছে।
সব টিকবে ইনশাল্লাহ।
আমি মন মন্দিরে পূজা দেব, সত্যম শিবম অনন্ত। আমি দিল কাবাতে নামাজ পড়ব। আল্লাহ একবার। আমি গির্জায় গিয়ে যিশু খুঁজি, আমি কৃষ্ণ খুঁজি মন্দিরে, মসজিদ গিয়ে আল্লাহ খুঁজি, খুঁজি না অন্তরে। তিলবিন কতবিন অশ্ব আল্লাহ। আমি দিল কাবাতে নামাজ পড়ব। আল্লাহ আমি মন মন্দিরে পূজা দেব, আমি পড়ব নামাজ দিল কাবায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমার, মসজিদ মন্দিরে যেতে বলো না আমার, মসজিদ গির্জায় যেতে বলো না আমার, মসজিদ মন্দিরে যেতে বলো না আমার। আমি মন মন্দিরে পূজা দেব শিব সুন্দর অনন্ত। আমি দিল কাবাতে নামাজ পড়ব। আল্লাহ আমি মন মন্দিরে পূজা দেব, আমি দিল কাবাতে নামাজ পড়ব। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমার, মসজিদ মন্দিরে যেতে বলো না আমার। মানুষ যদি আদম সন্তান সৃষ্টি একই জনা, তবে ভিন্ন ভিন্ন ফল হবে কেন, ভিন্ন কেন? মানুষ যদি আদম সন্তান সৃষ্টি একই জনা, তবে ভিন্ন ভিন্ন হবে কেন ভিন্ন কেন? আমি ঘর হারায় এক পথের মানুষ আল্লাহ। আমি ঘর হারায় এক পথের মানুষ, আপন করল কথা মসজিদ মন্দিরে মসজিদ মন্দিরে, মসজিদ মন্দিরে, মসজিদ মন্দিরে, মসজিদ মন্দিরে।
তোমার গানটি থামাতে আমার সাহস হচ্ছিল না।
আহারে ভালো লাগছে, আরো শুনবাই কত।
সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বিশাল মেসেজ এই গানটিতে রয়েছে।
বড় শক্ত গান, কঠিন।
সবাই একই সন্তান, একই মানুষ। ধর্মের ভেদাভেদ বড় বিষয় নয়। অন্তর দিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করবো সবাই। খুব সুন্দর করেছো তুমি।
হাততালি দেশে না একেবারে।
যতবার গান গেয়েছো আমার মনে হয় তার চেয়ে, যতবার গান ধরেছো তার চেয়ে বেশি গায়ের পশমগুলো আমার দাঁড়াচ্ছিল।
ধন্যবাদ স্যার।
তোমাকেই ধন্যবাদ। একটা সুন্দর,
জি স্যার যে কথাটি বলছিল আমারও গায়ের লোমগুলো পুরো দাঁড়াচ্ছিল। এত সুন্দর তুমি গাচ্ছ বাবা, অনেক সুন্দর।
আমাকে,
তোমার কণ্ঠ, তোমার চেহারা যেমন সুন্দর, তুমি গাচ্ছ তেমন, খুব ভালো লেগেছে।
তুমি কিসের মালিক জানো? তুমি একটি সঙ্গীতের বাগানের মালিক, সঙ্গীতের বাগানের মালিক তুমি। তো যাই হোক, খুব ভালো করেছো বাবা। এবার কি করবা?
একটা ভাওয়াইয়া গান গাই।
একটা ভাওয়াইয়া গাবা আর একটা ব্যান্ড করতে পারবা? তাহলে তার আগে ব্যান্ডটা করো, সবশেষে ভাওয়াইয়াটা করবা।
হ্যালো, হয় তোমার তো কোনো যাওয়া চলে, তাহলে আমি যাচ্ছি বৈকালে। আচ্ছা ঠিক আছে তো। হুম, আচ্ছা ঠিক আছে।